এদিকে একটু, এ এটা কে গো? এটা আমার কুট্টু সোনা পাপা, আমার কুট্টু সোনা পাপা, আমার সোনা বাবা, আমার পাপা কুট্টু সোনা, কুট্টু সোনা কুট্টু বাবা। এই তো, এই তো, এ লে লে লে, হে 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 হে, বাবা বাবা। এ হে এ হে হে হে, আমার কুট্টু সোনা কই, আমার কুট্টু পাপা কই, আমার দুষ্টু সোনা কই, আমার কুট্টু পাপা কই, আমার কুট্টু সোনা কই, আমার কুট্টু পাপা কই, আমার দুষ্টু সোনা কই, আমার কুট্টু সোনা কই, কই রে সোনা বাবা কোথায়? কই রে, কই? এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, দু, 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 দাদুমা দুম দুম দুম, দাদুম দুম দুম দুম, দাদুমা দুম দুম, দাদুম দাদুম দুম দুম, দাদুমা দুম দুম, দাদুম দাদুম দুম দুম, দাদুমা দুম দুম দুম, দুম দুম। কুট্টু সোনা আমার কুট্টু পাপা, আমার কুট্টু সোনা, আমার কুট্টু পাপা, পাপা আমার কুট্টু পাপা।
হ্যালো ফ্রেন্ডস, welcome. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় অনেক ডিউটি থাকে। আমার কুট্টুসোনা জন্মের পর থেকে আমার পুরো লাইফস্টাইলই চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে একা থাকবো, একা কাটাতাম, সেখানে এখন আর একা নেই। এখন আমার কুট্টুসোনা, কুট্টুসোনার জন্যই আমার সমস্ত ডিউটিগুলি করতে হয়। রাতে ঘুম পাড়ানো, ঘুম থেকে উঠানো, ঘুম থেকে উঠানোর পর ওকে ওষুধ খাওয়ানো, সবটাই সবটাই একটা ডিউটি মতন চলছে আমার লাইফে। আর এই ডিউটিগুলি করার জন্য আমাকে খুব আমাকে হেল্প করে থাকছেন আমার বাবা মা। আমার বাবা মা যদি আমার পাশে না থাকতো, তাহলে তো আমি আমার কুট্টুসোনার সমস্ত ডিউটিগুলি আমি সঠিক সময়ে সঠিকভাবে করতেই পারতাম না। আর আমার জীবনে আমার বাবা মার অবদান অনেক, সেটা আমি এই জীবনে আমি পরিশোধ করতে পারবো না।
মা হওয়ার পর একটা নিজের মধ্যে একটা পরিবর্তন দেখলাম যে নিজেকে নিজে থেকেই যেন আমি ধাক্কা দিতে থাকি যে আমাকে করতে হবে, আমাকে বসে থাকলে হবে না, আমার বাচ্চার জন্য, আমার বাবা মায়ের জন্য, আমার ভাই বোনদের জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য। হ্যাঁ, তো আর কুটুসোনা তো নতুন আমার জীবনে, আমার লাইফ লাইন হয়ে গেছে, আমার জীবনের যে ভাষাটাই চেঞ্জ হয়ে গেছে আমার ছেলে আমার জীবনে আসার পর। আমি এতটাই অলস ছিলাম আর এখন আমি অ্যাক্টিভ হয়ে গেছি ও আসার পর। আমার নিজের খাই বা না খাই, আমার এতটা মানে খাওয়ার টাইম এতটা মেনটেন হয় না, কিন্তু আমার কুট্টু সোনার সব কিছুই যেন সময় মতন সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর সেটাই আমরা সবাই মিলে সব সময় যেন টাইম মতন করতে পারি সেটাই আমরা চেষ্টা করি এবং সবটাই যেন সুন্দরভাবেই হয়ে যাচ্ছে একদম। ওকে নিয়ে আমরা সারাক্ষণ খুব সুন্দরভাবে সময় কাটাই। আর আমার ছেলে এতটাই মিশুকে, এতটা স্মাইলি ফেস, ও এতটাই মিশ মেলামেশা করতে পছন্দ করছে না, আর ওকে দেখলে না মানে সবারই ও ওর সাথে খেলা করতে ইচ্ছে করবেই। আর আমি আমার কুট্টু সোনাকে মানে যখনই মানে দেখি একদম চুপচাপ হয়ে বসে আছে বা শুয়ে আছে বা যেটাই হোক, আমার ভালো লাগে না।
আমরা এভাবে টাইম পাস করি, আমার মা ছেলে।
ও দুষ্টুমি করলেই আমার খুব ভালো লাগে।
নেলু লাগিয়ে দিয়েছিলাম। আহ,
এই জন্য আমি ওকে মানে খুব প্যাম্পার করি, যেন ও দুষ্টুমি করুক, ও একটু ছটপট করুক, ও একটু হাত পা নাড়াচাড়া দিয়ে কথা বলুক, মানে খুব খুব মন ভরে ওকে নিয়ে খেলা করি।
নেলু লাগাই না বাবা, এটা ছোনা পাখি।
যখনই সুযোগ পাই তখনই ওর সঙ্গে খেলা করতে বসে যাই। আমার সারাটা দিন যেন এভাবেই চলে যাক, ঠাকুরের কাছে এটাই আমি প্রার্থনা করি।
দুলে রে দুলে রে পাপা দুলে রে, দুলে রে দুলে রে পাপা দুলে রে, কুট্টু সোনা দুলে রে, কুট্টু সোনা দুলে রে, দুলে রে দুলে রে পাপা দুলে রে, দোল দোল দুলে রে পাপা দুলে রে, দোল দোল দুলে রে পাপা দুলে রে, দোল দোল দুলে রে কুট্টু সোনা দোলে, দোল দোল দোলে, দোল দোল দোলে, দেখেছো কত খুশি হচ্ছে। দোল দোল দোলে কত সোনা দোলে, বাবা দোলে রে রে কত বাবা দোলে। চলো এখন দুধু খাবো, দুধু খাবো। এখন একটু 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 দুধু খেয়ে নি বাবা, একটু একটু দুধু খেয়ে নি। এখন আমরা দুধু খাবো। টান টানা টানা টানা।
ঈশ্বর আমাকে মা হওয়ার সুখ দিয়েছেন এবং ঈশ্বরই যেন এই সন্তানকে যেন সমস্ত বিপদ থেকে যেন রক্ষা করবেন, এটা আমার বিশ্বাস ঈশ্বরের উপরেই। আমার কুট্টুসোনা আমার জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট আমার এই জীবনে। আমার বাবা মা আমার আমাকে পেয়ে যেন খুশি হয়েছে, আমার বোনদেরকে যেরকম ওদের জীবনে পেয়ে যেন যেরকমভাবে খুশি হয়েছে, ঠিক একই রকম ওরা ওদের নাতিকে পেয়ে আরও বেশি খুশি, দ্বিগুণ খুশি, যেন ওকে পেয়ে ওরা ওদের জীবনের যেন একটা প্রাণ ফিরে পেয়েছে, নিজের কষ্টগুলি দুঃখগুলি হ্যাঁ ভুলতে যেন পারছে, এরকম মনে হয়। আর যাই হোক, এভাবে যেন দিনগুলি সুন্দরভাবে কাটুক, ঈশ্বরের কাছে এটাই চাইছি, প্রার্থনা। আর সবারই চায় এরকমভাবেই দিনগুলি যেন সুন্দরভাবে কাটুক, আর আমার বেলায় তাই। আর মা হওয়ার অনুভূতিটাই বোধহয় এরকমই সুন্দর, খুব সুন্দর। শান্তি পাই যখন ছেলেকে স্পর্শ করি, বুকে টেনে নিই, ওকে ঘুম পাড়াই, ওর সমস্ত কাপড়, ওর ড্রেসগুলি সুন্দর করে গুছিয়ে রাখা, ওর বেড, ওর বিছানা এ একদম ক্লিন করা, সমস্ত কাজগুলি যেন মনের মধ্যে করতে করতে একটা খুশি অনুভব হয়। যখনই ওর কাজগুলি করি না, তো মনের মধ্যে একটা আনন্দ অনুভূতি হয়, দারুণ।
টায়ার্ড হয়ে গেছি, ক্লান্তি লাগছে বা ক্লান্ত হয়ে গেছি, এইটা মনের মধ্যে আসলেও তখন সেটা সেরকম মনে হয় না। অর্থাৎ ক্লান্ত হয়ে গেলেও মনে হয় না যে ক্লান্ত হয়ে গিয়েছি, মনে হয় যে না, আমাকে অ্যাক্টিভ থাকতে হবে ছেলের জন্য। ভালো লাগে যখন ও যখন কান্না করে, ওকে কান্না থামানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। তার জন্য, আমার ছেলের জন্য আমি ঘুম পাড়ানি গান গাই, তারপর কোনো রোম্যান্টিক কোনো গান করি, ছড়া গান করি, কার্টুন সং করি, ডান্স করি, প্রয়োজনে ওর জন্য আমি ডান্সও করি। মানে এত আনন্দ, ছেলের জন্য আমি ডান্স করছি, ওকে হাসানোর জন্য আমি মানে মন প্রাণ দিয়ে কী করব সেটাই চেষ্টা করি যেন ওর কান্নাটা থেমে যায়।
আমরা মানে অনেক সময় নিজেদের মনের মধ্যে একটা ইমেজ এঁকে রাখি, ছেলে মেয়ে, তো এটা হয়ে যায় অটোমেটিক আসে, কিন্তু মনটাকে এরকমই রাখা উচিত, ছেলে হোক বা মেয়ে,
আমার কুট্টু সোনার মুখে হাসি ফোটানোর জন্য সব সময় চেষ্টা করি, ও যেন হাসি খুশিতেই যেন ওর মুখটা সব সময় যেন আলো হয়ে থাকে।
সে তো আমাদেরই সন্তান, হ্যাঁ, সে তো আদরেরই হবে, তাই হয়েছে।
কুট্টু সোনা আমার জীবনের আলো, আমার নয়, আমাদের সবার জীবনের আলো। কুট্টু সোনা আমাদের লাইফ লাইন। কুট্টু সোনাকে নিয়ে আমাদের আগামী দিনে চলার যে পরিকল্পনা, সব কিছু আমাদের কুট্টু সোনাকে নিয়ে। আবার আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ এটুকুই।